বাংলাদেশে গরম তো পড়বই, বেশি বেশি গাছ না লাগাইলে আরো বেশি বাড়বো, এটা সবাই বলতেছে। কিন্তু গাছগুলা যে ধ্বংস হয়েছে এই বিষয় নিয়ে কেউ আলাপ করে না। বাংলাদেশে ওই বিদ্যুতের নামে কয়েক হাজার গাছ, কয়েক হাজার কোটি গাছ মনে কাটা হয়েছে। এক বিদ্যুৎ প্রথম ছিল এক জায়গা দিয়া, তারপরে যত বিদ্যুৎ সংযোগ আছে এটি কি করছে, রোড দিয়ে করছে। তো রাস্তার পাশে যত গাছ আছে, কমসে কম 20-30 ফুট এরিয়ার মধ্যে যত গাছ আছে সব কেটে নিছে। আমার নিজেরই 10টা গাছ মনে কাটা হয়েছে এই বিদ্যুতের নামে। তো রাস্তার পাশে যেহেতু রাস্তা দিয়ে যেহেতু নীতি আছে, বিদেশের মতো আমরা যারা প্রবাসী আছি তারা জানি, বিদেশে যত তার আছে, যত 11,000, 32,000, 33,000 সরি, তো সব তার কিন্তু রোডের নিচ দিয়ে দিতেছে, কমসে কম 10-15 ফুট নিচে দিয়ে দিতেছে, 5 ফুট নিচে দিয়ে দিতেছে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যত নিচ দিয়ে দেওয়া যায় সম্ভব দিতেছে। আর বাংলাদেশও কি করতেছে, রোড দিয়ে নিতেছে, 11,000-এর মধ্যে লাগলে তো স্পার্কিং হয়, এতে বিদ্যুৎ বিলও বাড়ে, এম্পিয়ার খরচ হইতেছে, বিদ্যুৎ বিল কারেন্ট খরচ হইতেছে, বিদ্যুৎ বিল বাড়তেছে। তো রোডের মধ্যে না দিয়ে রোডের নিচ দিয়ে, উপর দিয়ে না দিয়ে রোডের নিচ দিয়ে যদি দিত, পরিবেশও বালিত। এখন বাংলাদেশে দেশে কয়েক হাজার কোটি গাছ মনে কাটছে বিদ্যুতের নামে। বিদ্যুৎ তো থাকেই না, আধা রাইতে বিদ্যুৎ জায়গা, আবার মাঝে মাঝে সুফি দেয়। আবার আগে কি করতো, বিদ্যুৎ থাকতো মাঝে মাঝে যাইতো গা, মানে গরম আছে এবারে এমন একটা বিপদ হয়েছে। যাই হোক, মানুষ মনে করছে গাছ গুছ কাটছে, জনগণের শান্তি হইব। মানে তো এখন কারণও নাই, উল্টা গরম করছে বেশি। এই গাছ কাটাতে আরো মানে বিপর্যয়ে পড়ছে, গরমের সংখ্যা বাড়ছে। তো মানে সবার এই একটাই উদ্যোগ নিয়ে গাছ লাগাইতে হইব, গরম থেকে বাঁচতে হইলে ভবিষ্যতে আরো ভয়াবহ হইব। আর সরকারেরও দৃষ্টি দিতে হইব, এই রোড দিয়া এই মেন তার না নিয়া উপরদা মাটির নিচ দা সিস্টেম করতে হইব, না হয় বিপদে পড়তে হইব। এটা সরকারি ব্যবস্থা করতে হইব, সাথে জনগণেরও সাথে থাকতে হইব। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি ক্ষুদ্র জ্ঞানে, আমি যেহেতু প্রবাসে থাকি, অনেক কিছু দেখতেছি কিভাবে বিদেশি সিস্টেম করে। তো বিদেশ প্রতিটা রাস্তার পাশে দুই পাশে গাছ লাগায়, আর বাংলাদেশে প্রতিটা রাস্তার দুই পাশে গাছ কাটে। কারণ এদেশে তো কেবল নিতেছে সব মাটির নিচ দিয়ে, বাংলাদেশে নিতেছে মাটির ওপর দিয়ে। এই জন্য নিরুপায় হয়ে গাছগুলো কাটতেছে, কিন্তু এটা ঠিক না। মাটির নিচ দিয়ে তার দেন, উপরে গাছ লাগায়, রাস্তা সৌন্দর্য হয়। তো এটা আশা করি সবার উপকার হইব। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করেন।